প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসে প্রধান উপদেষ্টার সৌদি সফর বাতিল, বিদেশ সফরে কি ফুল স্টপ আসলো, এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলতে চাই। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের আসন্ন সৌদি সফর বাতিল করা হয়েছে। কয়েকদিন বেশ ঢাকঢোল পিটিয়ে এটি সংবাদ মাধ্যমে এসেছিল যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সৌদি আরব সফরে যাচ্ছেন। সৌদি যুবরাজ ও প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন সালমানের আমন্ত্রণে রিয়াদে আয়োজিত ফিউচার ইনভেস্টমেন্ট ইনিশিয়েটিভ FII 9 সম্মেলনে যোগ দেওয়ার কথা ছিল তার। আগামী 27 থেকে 30 অক্টোবর পর্যন্ত এই সম্মেলনটি হওয়ার কথা। তবে ডক্টর ইউনূসের পরিবর্তে সফরে বাংলাদেশ প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয়ক বিশেষ দূত ডক্টর লুৎফে সিদ্দিকী। প্রধান উপদেষ্টার কার্যালয় ও পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এসব তথ্য নিশ্চিত হওয়া গেছে। কর্মকর্তারা জানান যে দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি, বিশেষ করে জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া ও আগামী জাতীয় নির্বাচন অনুষ্ঠানের প্রস্তুতি নিয়ে ব্যস্ততার কারণে প্রধান উপদেষ্টার সৌদি আরব সফরের সিদ্ধান্ত বাতিল করা হয়েছে। আসলে কি তাই? অভ্যন্তরীণ ব্যস্ততা কিংবা আগামী নির্বাচন প্রস্তুতি, এজন্যই কি ডক্টর ইউনূসের সফর বাতিল করা হলো, নাকি সৌদি কর্তৃপক্ষ প্রধান উপদেষ্টার সাথে দ্বিপাক্ষিক বৈঠকে অসম্মতি জানালো? আপনারা দেখেছেন কদিন আগে প্রধান উপদেষ্টা একটা গুরুত্বহীন সফরে ইতালিতে গিয়েছিলেন। ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির সাক্ষাৎ চেয়েও তিনি সাক্ষাৎ পাননি, রোমের মেয়রের সঙ্গে সাক্ষাৎ করে এসেছেন। আমি এর আগের ওই সময়ের একটা ভিডিও কন্টেন্টে এমনটা বলেছিলাম যে আমাদের এই মুহূর্তে বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার আছে, প্রতিবেশী দেশ দক্ষিণ এশিয়ার দেশ নেপালে একটা অন্তর্বর্তীকালীন সরকার আছে। অন্তর্বর্তী সরকারের প্রধান সুশীলা কার্কি নেপালে। সেই সুশীলা কার্কি যদি ঢাকায় এসে ঢাকা সাউথ বা নর্থ সিটি কর্পোরেশনের মেয়রের সাথে সাক্ষাৎ করেন, দ্বিপাক্ষিক বৈঠক করেন, আমাদের সরকার প্রধানের সাথে বৈঠক না করতে পেরে, তাহলে বিষয়টা কেমন হবে? ডক্টর ইউনূস ঠিক তেমনটাই করেছেন ইতালি সফরের ক্ষেত্রে। এবং আপনাদের মনে আছে নিশ্চয়ই যে গত জুন মাসে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের আরেকটি সফরের কথা ছিল ফ্রান্স সফর। ফ্রান্স সফরে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর সঙ্গে একটি দ্বিপাক্ষিক বৈঠক চেয়েছিলেন বাংলাদেশ সরকার। ম্যাক্রো সেই বৈঠকটি নাকচ করে দিয়েছে, অনাগ্রহ প্রকাশ করেছিল, বিধায় সেই সফরটি অনুষ্ঠিত হয়নি। নইলে ডক্টর ইউনূস এই মুহূর্তে 15 মাসে বাংলাদেশ চালাচ্ছেন, 15 মাসে পড়েছে। এই 15 মাসে 14টি বিদেশ সফর করেছেন। ফ্রান্স সফরটা হলে তার 15টা সফর ইতিমধ্যে হয়ে যেত। সৌদি আরব হতো 16তম সফর, কিন্তু 14তম সফর সর্বশেষ ইতালি সফর, সেখানে কি ইউনূস ফুলস্টপ টানলেন? বিষয়টা খানিকটা তেমনটাই মনে হচ্ছে। সরকারি সূত্রের খবর জানাচ্ছে যে সৌদি কর্তৃপক্ষ ডক্টর ইউনূসকে শেষ সময়ে গ্রহণে অস্বীকৃতি জানিয়েছে এবং যা প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে রাজতন্ত্রের উষ্ণ সম্পর্কের ফলস্বরূপ বলে বিশ্লেষকরা মনে করছেন। ইতিমধ্যে আপনারা খেয়াল করেছেন যে সৌদি আরব এবং পাকিস্তান দুজন দুজনার খুব কাছাকাছি। কদিন আগে প্রতিরক্ষা চুক্তি হয়েছে, সেই সৌদি আরব অস্বীকৃতি জানাচ্ছে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে গ্রহণ করতে। এই ঘটনা বাংলাদেশ সৌদি সম্পর্কে নতুন মোড় এনেছে। সরকারি সূত্র বলছে যে এফআইআই এর ওয়েবসাইটে যে সম্মেলনটিতে যাওয়ার কথা ছিল, ডক্টর ইউনূসকে সাস্টেনেবল স্পিকার হিসেবে তালিকাভুক্তও করা হয়েছিল। প্রতিনিধি দলের 25শে অক্টোবর রিয়াদ যাত্রার কথা ছিল এবং ডক্টর ইউনূসের সফর 26শে অক্টোবর রাতে শুরু হবার পরিকল্পনা ছিল। সৌদি পক্ষের সঙ্গে রাজা সালমানের সঙ্গে সাক্ষাতের প্রস্তাবও পাঠানো হয়েছিল, কিন্তু গত কয়েকদিনের মধ্যে পরিস্থিতি বদলে যায়। নাম প্রকাশে অনিচ্ছুক পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক কর্মকর্তা বলেছেন, সৌদি কর্তৃপক্ষ সফরের প্রস্তাব অগ্রহণযোগ্য বলে জানিয়েছে। এর কারণ স্পষ্টভাবে উল্লেখ করা হয়নি, তবে এটি দ্বিপাক্ষিক সিদ্ধান্ত। যেটি হোক, কারণের নেপথ্যে কারণ আছে। আপনি চিন্তা করুন, ডক্টর মোহাম্মদ ইউনূস যে টাইপের বেহায়া লোক, এই লোক বাংলাদেশে এই মুহূর্তে জুলাই সনদ এবং আগামী নির্বাচনের প্রস্তুতির অজুহাতে বা প্রস্তুতির প্রয়োজনে একটা বিদেশ যাত্রা বাতিল করবেন, এটিকে আপনি ভাবেন? যদি বাতিল করতেন তাহলে 14 মাসে বা 15 মাসে 14 সফর কি করতেন তিনি?
বাংলাদেশে বহু গুরুত্বপূর্ণ কাজকর্ম আছে না? বাংলাদেশে সংস্কারের কথা বলা হচ্ছে, উন্নয়নের কথা বলা হচ্ছে। আগে সবকিছু খারাপ ছিল, পচা ছিল, সেই পচা থেকে, নর্দমা থেকে বেরিয়ে ভিন্ন উচ্চতায় ওঠানোর কথা না ডক্টর ইউনূসের? গত 15 মাসে কি হয়েছে? উচ্চতায় কি ওঠাবেন? সেই নর্দমা যেটি ছিল আমাদের, সেই নর্দমাটা ভালো ছিল, সেই নর্দমা থেকে আরো একদম গভীর খাদে ফেলে দিয়েছেন গত 15 মাসে ডক্টর মোহাম্মদ ইউনূস। সেই লোক বিদেশ সফরের, সৌদি সফরের যদি সুযোগ পেতেন, তিনি সৌদি আরব সফর করবেন না, এটি আপনি ভাবেন কিভাবে? সৌদি থেকে অস্বীকৃতি জানানোর জন্য অগ্রহণযোগ্য অ্যাটিটিউড করার কারণে ইতালির মতো আরেকটা ডোজ খাইতে চাননি ডক্টর মোহাম্মদ ইউনূস। ইতালির প্রধানমন্ত্রীর সঙ্গে তার সাক্ষাৎ হয়নি, তেমনি সৌদি যুবরাজের সঙ্গে, যুবরাজ সালমানের সাথে যদি সাক্ষাৎ না হয়, এটি কেমন হয়ে যায় না? শুধুমাত্র একটা সম্মেলন থেকে তিনি স্পিকার হিসেবে বক্তব্য দিয়ে চলে আসলেন, কিংবা রিয়াদের মেয়রের সাথে সাক্ষাৎ করে এলেন, এটা কেমন হয়ে যায় না? এই কেমন হয়ে যাওয়াটাকে এড়ানোর জন্যই ডক্টর ইউনূসের সৌদি আরব সফরটা বাতিল হয়ে গেল এবং ভবিষ্যতে নির্বাচন সামনে রেখে আর কোনো সফর তিনি করবেন কি না বা সফর তার হবে কি না, সে ব্যাপারে যথেষ্ট সন্দেহ আছে। গত 15 মাসে ডক্টর ইউনূসকে কেউ কোনো রাষ্ট্রীয় অতিথি হিসেবে ডেকে নিয়ে উষ্ণ সংবর্ধনায় সংবর্ধিত করেনি। এটি বারবার আমরা বলছি, প্রতিটা সফরের ক্ষেত্রে বলছি এবং এখনো বলছি। আপনি দেখুন, আমাদের প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা, তার প্রত্যেকটা সফর দেখুন, সফরে একটা দেশের এয়ারপোর্ট দিয়ে ঢোকা থেকে তাকে যে উষ্ণ অভ্যর্থনা জানানো, সেগুলো দেখুন। আর ডক্টর ইউনূসের গত 15 মাসে যে 14টা বিদেশ সফর হয়েছে, সেই সফরগুলা দেখুন, তার এয়ারপোর্টে চিপা দিয়ে ঢোকা আর প্রধানমন্ত্রী শেখ হাসিনার উন্মুক্ত লাল গালিচা সংবর্ধনা ইত্যাদি বিভিন্ন রাষ্ট্রাচারের মধ্যে একটা দেশে ঢোকাটা যদি পার্থক্য দেখেন, আপনার কোনো দল করা লাগবে না ভাই, দল না করেই আপনি একটু কম্পেয়ার করুন, তাহলেই বুঝবেন যে ডক্টর ইউনূস কতটা বেহাইয়া। এই বেহাইয়াপনা থেকে তিনি 15 মাসে 14টা সফর করেছেন। তার যদি লজ্জা শরম না থাকে, অন্ততপক্ষে আর কোনো বিদেশ সফর করবেন না তিনি। সৌদি আরব সফর তার ফুলস্টপ হতে যাচ্ছে কিনা, আমরা মনে করছি এটি তার একটা ফুলস্টপ। এই মুহূর্তে এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।